নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো হচ্ছে ষষ্ঠ পতি বা ষষ্ঠপতির দশা বিচার কিভাবে করবেন। মানে আপনার যে লগ্ন থেকে যে ষষ্ঠ, সে যেই গ্রহই হোক না কেন সে ষষ্ঠপতি হবে, তার দশা বিচার। এই দশা বিচারটা জানতে পারলে কিন্তু আপনি সময় জ্ঞানটাও ভালো জানতে পারবেন। এই দশা বিচারের উপরই নির্ভর করে জাতকের কোন সময়ে কি ঘটবে। এই দশা বিচার, দশা বিচার থেকেই সময়টা পাওয়া যায়। আর দশা বিচার যদি সঠিকভাবে করা যায় তাহলে মোটামুটি সময়টাও সঠিকভাবে বলা যায়। তো ষষ্ঠপতি দশা আমি আজকে আপনাদের বলবো। সে ষষ্ঠপতি যে কোনো গ্রহই হতে পারে, সেই গ্রহের দশা আপনাকে কেরম যাবে বা সেই গ্রহের দশায় আপনার কি শুভ অশুভ ফল লাভ করবে, এটা জানা দরকার। যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে লেখাপড়া করতে চায় বা পরবর্তীকালে প্রফেশনে বসতে চায়, বা আপনার বাড়িতে কুণ্ডলী আছে আপনি দেখতে জানেন না, হয়তো এই ভিডিওটা দেখে সেই কুণ্ডলীটা সম্বন্ধে আপনার কিছু না হলেও জ্ঞান জন্মাবে বা দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই জিনিসগুলো নিজের কুণ্ডলী নিজের থেকেই বোঝা যাবে। নিজের চরিত্র বা নিজের রোগ ভোগ বা নিজের কর্ম সম্বন্ধে নিজে তো ভালো জানবেন, সেই দশার সমন সঙ্গে যদি আপনি মিলান তাহলে যদি আপনার মিলে যায় তাহলে মনে করবেন যে না, কথাগুলো তো ঠিকই, এবং মিলেও যাবে। কারণ এইটা দেখলে সেই অনুযায়ী যদি আপনি আপনার জীবনের সঙ্গে মিলান তাহলে কিন্তু দেখবেন শতকরা আশি ভাগ মিলে যাবে। একশো ভাগ হয়তো মিলবে না, কিন্তু আশি ভাগ মিলে যাবে। তো আশি ভাগ মিলা বা পঁচাত্তর ভাগ মিলাটাই অনেক, সেটাও তো সম্পূর্ণ মিলানোর পক্ষে অনেকের পক্ষে সম্ভব না, বা হোক অনেকে যার যেরম জ্ঞান, জ্ঞান হিসাবে যার যেরম জ্ঞান সে সেরম পার্সেন্টেজ মিলাতে পারবে। তো আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে বা জ্যোতিষ শিখতে হলে বা জ্যোতিষ সম্বন্ধে জানতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। আজকে আপনাদের বলবো ষষ্ঠ পতির বিচার, ষষ্ঠপতির যে দশা সেই দশার বিচার। প্রথমে একবার জেনে নেওয়া যায়, জেনে নিন যে ষষ্ঠপতি যে গ্রহ, কোন গ্রহ কী রোগ। ষষ্ঠপতি থেকে বেশিরভাগ রোগ বিচার করা হয়, ঋণ বিচার করা হয়, বাড়ি ভাড়া বিচার করা হয় এবং সরকারি চাকরি বা কম্পিটিশন প্রতিযোগিতা বিচার করা হয়, আপনার শত্রু বিচার করা হয়, বিভিন্ন রোগের উৎপত্তি বিচার করা হয়, অবশ্যই এই ষষ্ঠপতি থেকে করা হয়। এবার ষষ্ঠপতি ধরুন যদি আপনার যে কেউ গ্রহ হতে পারে, সেই গ্রহর রোগ সম্বন্ধে অবশ্যই আপনাদের একটু জানা দরকার। যেমন রবি, রবি কী রোগ হয়? রবি যেমন বেশিরভাগ ক্ষেত্রে রবি কী রোগ দেখা যায় না, হৃদরোগ। হৃদরোগের কারক গ্রহ রবি। তাছাড়া চক্ষু রোগ এবং মাথা গরম, এইসব রোগ আপনার রবির গ্রহের কারকতায় হতে পারে। বিশেষ করে হৃদরোগটা বা সানস্ট্রোক, যে হাই প্রেশার, এগুলো কিন্তু রবির আন্ডারে। আরও অনেক আছে, বেশি বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তবে যেগুলো মানে সচরাচর ঘটে সেগুলোর কথাই বলছি। চন্দ্র, চন্দ্র হলে চন্দ্র যদি ষষ্ঠপতি হয় বা খারাপ হয় চন্দ্র, তখন কী হয়? সর্দি কাশি জ্বর জ্বালা এগুলো বেশি হয়, ঠান্ডা লাগার ধাত, অনেকে দেখা যাবে দেখুন এই মাংস ফুলে যায়, হ্যাঁ, ঠান্ডা লাগলেই দাঁতে মাড়ি ফুলে যায়, বা কানের কানের যে সমস্যা হয় ঠান্ডাতে, এই ঠান্ডা যাবতীয় ঠান্ডা লাগা এবং জ্বর জ্বালা এইসবের প্রকোপ এই চন্দ্রের জন্য বৃদ্ধি পায়। এবার মঙ্গল, মঙ্গলের জন্যে মানে উচ্চচাপ রক্ত, রক্তের রক্ত নিয়ে সমস্যা, তারপরে ধরুন এই ছোটোখাটো ফোড়া বা টিউমার এবং এই অশ্ব ভগন্দর বলে না সব, সেগুলো এই মঙ্গল থেকে বিচার করা হয়। আরও আছে অনেক রোগ, মানে যেগুলো আর কি সচরাচর মানে মানুষের ভোগে যেসব রোগে, সেই সব রোগের কথাই বলছি। তো মঙ্গলের পরে আসছি আপনার এই শনি। শনি হচ্ছে হাড়, শনি দাঁত, শনি চুল। শনি যদি খারাপ থাকে তাহলে দেখবেন দাঁতের প্রবলেম, হাড়ের সমস্যা, হাড় ভেঙে যাওয়া, হাড়ের নানা রকম যে অসুখগুলো থাকে সেগুলো হওয়া। ওই যদি বৃহস্পতি, বৃহস্পতি বৃহস্পতি হচ্ছে আপনার এই পিত্ত, পিত্ত বলতে লিভার কারক গ্রহ। বৃহস্পতি খারাপ থাকলে দেখবেন মেদ, মেদের কারক, মেদ বৃদ্ধি হয় শরীরে।
জন্ডিস হয় এবং সন্ন্যাস রোগ। সন্ন্যাস রোগও এই বৃহস্পতি মানে ওই রবির যেরকম হৃদরোগ হয়, এই বৃহস্পতির তো যে সন্ন্যাস রোগ বলা হয় সেটা ওই হৃদরোগই। হৃদরোগ এই বৃহস্পতি খারাপ থাকলেও এই হৃদরোগ হওয়ার সম্ভাবনা থাকে। মেদ বৃদ্ধি, লিভার মানে চর্বি জমে যাওয়া, সে লিভার হোক বা যে কোনো জায়গায় চর্বি যাওয়ার জমার প্রভাব, এবং পিত্ত বা যেটা বলে আমরা বলি যকৃতের উপর যকৃৎ নষ্ট হয়ে যাওয়া, মানে তারপরে যকৃতের যেটা বলে আর কি বলে ওটা জন্ডিস, জন্ডিসও এই বৃহস্পতি যদি কোনো রকম খারাপ থাকে। এবার বুধ, বুধ খারাপ থাকলে জ্বর, জ্বালা, তারপরে ধরুন এই স্নায়ু রোগ, স্নায়ু রোগের কারক গ্রহ বুধ। এই বুধ কিন্তু স্নায়ু রোগ হয়। বুধ যদি খারাপ থাকে, বুধ শনি যদি খারাপ থাকে তাহলে স্নায়ু রোগের প্রকোপটা বেশি হয় এবং তার সঙ্গে চর্মরোগও হয়। এবার শুক্র, শুক্র খারাপ থাকলে সুগার, কিডনির সমস্যা, প্রস্রাবজনিত সমস্যা এবং নানা রকম যৌন সমস্যা, তারপরে চোখের সমস্যা, এইসব সমস্যাগুলো দেখা যায়। রবিও চোখের সমস্যা হয় রবি খারাপ থাকলেও। কেতু খারাপ থাকলে বা নানা রকম গুপ্ত রোগের সমস্যা, বা কেতু চন্দ্র মঙ্গলের কানেকশন যদি খারাপ হয় তাহলে অনেক সময় কি টিউমার হয়, সেই টিউমারের কারণে ক্যান্সার দাঁড়িয়ে যায়, এরকম হয়। এবার রাহু, রাহু হচ্ছে মানে হঠাৎ হঠাৎ কোনো রোগের সৃষ্টিকর্তা আর কি। দেখা গেল আপনার ফোড়া, বড় ফোড়া হলো, ফোড়া ফেটে গেল, রাহু মঙ্গল যোগ হলো, অপারেশন যোগ হলো, অপারেশন করতে হলো, বা নানা রকম ওই বিষাক্ত, কেতুও যেমন বিষাক্ত সেমন রাহুরও বিষাক্ত প্রবলেম বা বিষ, বিষ জাতীয় কোনো মানে আহারের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে হোক, এইগুলো ফলে যে রোগ সৃষ্টি হয় শরীরে, সেই ঘটনা, সেই রোগের দরুন এই এই গ্রহগুলোই দায়ী থাকে। এবার ষষ্ঠপতি যদি শুভ হয়, শুভ হয় বলতে ষষ্ঠপতি যদি ভালো জায়গায় থাকে তাহলে কিন্তু রোগের প্রকোপটা কম হয়। এবং রবি, ছেলেদের ক্ষেত্রে যদি রবি স্ট্রং থাকে তাহলে রোগের হলেও রোগের যে প্রকোপটা সেটা কম হবে এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। মেয়েদের ক্ষেত্রে যদি চন্দ্র ভালো থাকে তাহলে রোগের প্রকোপ কম হবে এবং তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো ষষ্ঠতি ষষ্ঠপতি হচ্ছে যদি ষষ্ঠপতির দশায় কি হয় না জাতকের রিপু, রিপু বলতে শত্রু উত্তেজনা বৃদ্ধি পায়। শত্রু, এই যে ষষ্ঠপতির লগ্ন, লগ্ন থেকে ষষ্ঠপতি যদি বুধ হয় তাহলে এই বুধে বুধের কারণে ষষ্ঠপতির দশায় যদি বুধ খারাপ থাকে, বুধ যদি ধরুন এখানে থাকলো বুধ দ্বাদশে, তাহলে বুধ নিচস্থ, তাহলে কি হবে বুধের দশায় নানা রকম রোগের সৃষ্টি হবে, বুধ জাতীয় রোগ। বুধ যেই গ্রহের সঙ্গে সংযোগ ঘটাবে সেই গ্রহ সঙ্গে সংযোগ ঘটাবে সেই গ্রহ জাতীয় রোগও হতে পারে এই ষষ্ঠপতির দশায়। শত্রু বৃদ্ধি হবে চারিদিকে, শত্রু বৃদ্ধি হওয়ার ফলে কি হয় না আপনার জীবনযাপনের ক্ষেত্রে নানা রকম অসুবিধার সৃষ্টি হয়। এবার এই এটা হচ্ছে বুধের, আমি ষষ্ঠপতি কথা, এবার ষষ্ঠপতি যদি ষষ্ঠে থাকে, বুধ ধরুন ষষ্ঠেই আছে, তাহলে বুধ আপনার হচ্ছে স্ট্রং, মানে নিজের ক্ষেত্রে আছে, তাহলে কি হবে? তাহলে আপনার বাড়িতে শত্রু থাকলেও বা বা আপনার আশেপাশে শত্রু থাকলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং রোগ হলেও রোগের প্রকোপ কম হবে এবং চট করে ভালো হয়ে যাবে, যেহেতু ষষ্ঠপতি ষষ্ঠে আছে। এবং ঋণ, ঋণ ক্ষেত্রে অনেক সময় ঋণ নিয়ে ঋণ শোধ করতে পারে না, ষষ্ঠপতি যদি নিচস্থ বা অষ্টমে থাকে বা শত্রুগৃহে থাকে, তাহলে কিন্তু ধরুন ষষ্ঠপতি নিচস্থ মিনে, শত্রুগৃহ, এটা বুধের শত্রু মিন, বৃহস্পতি, শত্রুগৃহ আবার নিচস্থ, যদি এইখানে থাকে ধনুতে তাও নিচস্থ, নিচস্থ নয় শত্রুগৃহগত, বুধের শত্রু, চন্দ্রের ঘরে এই যদি থাকে, চন্দ্র হচ্ছে বুধের শত্রু হচ্ছে চন্দ্র, তাহলে এইসব ঘরে থাকলে কি হবে না সেই সময় জাতকের যখন এই ষষ্ঠপতির দশা চলবে সেই সময় জাতকের মানে অন্য অন্য যেসব গ্রহ কানেকশন ঘটিত হয়ে যেই রোগ সৃষ্টি করবে সেই রোগ কিন্তু জাতকের হওয়ার সম্ভাবনা থাকে এবং শত্রু বৃদ্ধি হয়, শত্রুর দ্বারা জাতক ক্ষতিগ্রস্ত হয়, ঋণ দিলে ঋণ পরি ফেরত পায় না, কিংবা নিজে ঋণ দিলেও নিজে ঋণ কিন্তু নিলেও ঋণ শোধ করতে তার নানা রকম অসুবিধার সৃষ্টি হয়। বা ষষ্ঠপতি যদি বলছে, ষষ্ঠপতি যদি অষ্টমে থাকে, ধরুন এখানে বুধ রইল অষ্টমপতি বুধ রইল, তাহলেও তার সেই শত্রু চারিদিকে বৃদ্ধি হবে এবং ঋণ শোধ হবে না, রোগ ভোগ প্রকোপ বেড়ে যাবে এবং রোগ হলে সহজে সারতে চাইবে না। বা ষষ্ঠপতির দশায় চাকরিও হয়, ষষ্ঠপতি যদি সুন্দর থাকে, মানে ধরুন বুধ বুধের জায়গায় আছে এবং দশমপতির সঙ্গে কানেকশন করেছে, ধরুন দশমপতি এই বুধের সঙ্গে আছে, তাহলে অনেক সময় এই দশমপতির সঙ্গে বুধের দশা কানেকশনের জন্য অনেক সময় এই চাকরির যোগ, মানে চাকরি হয় মানুষের, ঋণ নিলে ঋণ পরিশোধ হয়ে যায়। এবার জ্যোতিষশাস্ত্র কি বলছে না, ষষ্ঠপতি যদি শুভ জায়গায় থাকে তাহলে কিন্তু শুভ ফল দেবে। এবার ষষ্ঠপতি যদি পাপ গ্রহ হয়, ধরুন ষষ্ঠপতি পাপ গ্রহ হলে কিন্তু ষষ্ঠপতি পাপ গ্রহ, ধরুন লগ্ন এটা, হ্যাঁ লগ্ন, লগ্ন হচ্ছে এ বুধ, এটা কন্যা হচ্ছে লগ্ন, কন্যা লগ্ন যদি হয় এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠপতি হবে শনি। এই শনি যদি ষষ্ঠপতি হয় তাহলে আপনার শত্রু বৃদ্ধি হবে, হলেও শত্রু আপনার এক চুল ক্ষতি করতে পারবে না। কারণ ষষ্ঠ পাত্রে মানে আমরা বলি না বিষ দিয়ে বিষক্ষয়, ষষ্ঠপতি খারাপ, তার সঙ্গে যদি খারাপ গ্রহ ওই জায়গায় পড়ে তাহলে কিন্তু তার যে প্রকোপটা সেটা কিন্তু বৃদ্ধি পায় না। শুভ গ্রহ থাকলে কিন্তু বৃদ্ধি পায়। শুভ গ্রহ এটা যদি ধরুন শুভ গ্রহ হয়, এটা যদি বৃহস্পতি হতো, ধরুন লগ্ন যদি লগ্ন যদি এটা হয় তাহলে ষষ্ঠপতি বৃহস্পতি এক দুই তিন চার, না লগ্ন যদি তুলা হয় ষষ্ঠপতি বৃহস্পতি হবে, সেখানে বৃহস্পতি কিন্তু রোগের বা যে কোনো জিনিসের প্রকোপ বাড়িয়ে দেয়। এইবার সেই বৃহস্পতি যদি ভালো জায়গায় থাকে তাহলে কিন্তু সেটা ধরুন উচ্চস্থ হয়ে গেল, কর্কটে বৃহস্পতি ষষ্ঠপতি উচ্চস্থ হয়ে গেল, কিন্তু সেই প্রভাবটা কিন্তু বিস্তার করতে পারবে না, জাতকের কোনো ক্ষতি হবে না। কিন্তু বৃহস্পতি যদি আবার খারাপ ঘরে থাকে, ষষ্ঠেও থাকলে, বৃহস্পতি ষষ্ঠে থাকলে নিজ ক্ষেত্রে থাকলে হয়তো খারাপ ভালো কিছুই হবে না, কিন্তু যদি শত্রু ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে কিন্তু এই বৃহস্পতি যদি শত্রু ঘরে থাকে তাহলে বৃহস্পতি কিন্তু আপনার ষষ্ঠপতি হিসাবে খারাপ ফল দেবে। এবং বৃহস্পতি জাত মানে বৃহস্পতি হইতে যে রোগ উৎপন্ন হয় সেগুলো কিন্তু আপনার জীবনে ঘটবে বা হবে সেই রোগ। এবং ষষ্ঠপতি যুক্ত লগ্নপতি, মানে ষষ্ঠপতি ধরুন এটা লগ্ন, লগ্ন এটা এক দুই তিন চার পাঁচ ছয়, ষষ্ঠপতি যুক্ত লগ্নপতি দশায়, এখানে লগ্ন এই বুধ হচ্ছে আপনার ষষ্ঠপতি, ষষ্ঠপতি যুক্ত এখানে ধরুন এই শনি রয়েছে, তাহলে লগ্নপতি ষষ্ঠপতি যুক্ত হয়ে গেছে। তো ষষ্ঠপতি যুক্ত শনি ষষ্ঠপতিযুক্ত লগ্নপতি, লগ্নপতি শনি, বুধ ষষ্ঠপতি, এই সময় যে দশা যদি সৃষ্টি হয় তাহলে কি হবে না ঝন ঝঞ্ঝাট বৃদ্ধি পাবে। মানে যদি অশুভ হয় আর কি, দশাপতি অশুভ হয় তাহলে নানা রকম ঝ মানে জীবনে নানা রকম ঝঞ্ঝাট বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং জাতক বা জাতিকা রোগগ্রস্ত হয়ে পড়বে। এইখানে যেহেতু বুধের নিজের ঘর এবং যেহেতু লগ্নপতি ষষ্ঠে শনি, শনি ষষ্ঠে ভালো ফল দেয়, কারণ খারাপ গ্রহ অশুভ গ্রহ অশুভ জায়গায় কিন্তু ভালো ফল দেয়। এটা আমি বোঝানোর স্বার্থে বললাম, কিন্তু এইখানে যে ষষ্ঠপতি যে সংযোগটা ঘটে আছে লগ্নপতি ষষ্ঠপতি, এখানে কিন্তু খারাপ ফল দেবে না। তার কারণ আছে বুধ এখানে নিজের ক্ষেত্রে আছে ষষ্ঠ এবং ষষ্ঠপতি ষষ্ঠে আছে এবং লগ্নপতি শনি অশুভ গ্রহ শনি লগ্নপতি সে কিন্তু বুধের সঙ্গে একই জায়গায় আছে। এটা যদি শত্রু ক্ষেত্র হতো তাহলে ধরুন এখানে যদি হতো বুধ শনি যোগ, তাহলে সে খারাপ ফলগুলো দিত। কিন্তু যেহেতু ষষ্ঠে আছে বুধ শনি, সেহেতু লগ্নপতি আর ষষ্ঠপতি যে কানেকশন হয়ে বা যুক্ত হয়ে যদি সেই গ্রহর দশা আপনাকে জাতকের ঝড়ঝঞ্ঝাট হয়, নানা রকম রোগ ভোগ পোহাতে হয়, নানা রকম ঋণের ফাঁদে ফেসে যায়, ঋণ নিলে শোধ করতে পারে না, ঋণ দিলে ঋণ থেকে উদ্ধার হতে পারে না, চাকরি করতে গেলে নানা রকম বাধার সৃষ্টি হয় বা কম্পিটিশন পরীক্ষার উন্নতি হতে পারে না, এই ঘটনাগুলো ঘটে। কিন্তু যদি ষষ্ঠপতি ষষ্ঠে থাকে, লগ্নপতি যুক্ত হয়ে, মানে যেহেতু শনি অশুভ, মানে অশুভ গ্রহ হতে অশুভ বলতে শুভ নয় আর কি, লগ্নপতি হিসাবে শুভ শনি যার মকর লগ্ন হবে, কিন্তু এই যে আমাদের রাশিচক্রে শনু শনি কিন্তু অশুভ গ্রহ। শনি, রাহু, কেতু, মঙ্গল এরা কিন্তু আবার অমাবস্যার চন্দ্র বা এরা কিন্তু অশুভই হয়। শুভ গ্রহ বলতে বৃহস্পতি, শুক্র এরা শুভ গ্রহ, এবং বুধ, বুধ সময় ক্ষেত্রে শুভ গ্রহ, সময় ক্ষেত্রে অশুভ গ্রহ। এই এইসব মানে প্রতি যে দশা বা দশা বিচারের সময় এগুলো আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে। এই খেয়াল ভালো করে জেনে যদি আপনি দশাটা বিচার করতে পারেন তাহলে আপনার এই যে প্রেডিকশন করা হয় সেই প্রেডিকশন কিন্তু অনেক বেশিরভাগই আপনার মিলে যাবে। এবার সময় সময়টা জানবেন কি করবে, তাহলে আপনাকে সেই ষষ্ঠপতির দশার সঙ্গে অন্য অন্য যে দশা কিভাবে বের করতে হয় বা কিভাবে বের হয় সেটা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, যে তখন টাইম জ্ঞানটা বলে দেবো যে এই এই টাইমে এই জিনিসটা হতে পারে বা হবে। তখন তার দশা হিসাবে, সেটা ষষ্ঠপতির দশা হোক বা দশমপতির দশা হোক বা লগ্নপতির দশা হোক, সেই দশা হিসাবে এই সময় এই জিনিসগুলো জাতকের বা জাতিকার ঘটতে পারে। আপনি দেখতে পাবেন হয়তো কারো কিছু নেই, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে বসে আছে, ফাঁকা রাস্তা যাচ্ছে, হঠাৎ করে গাড়িটা ঘুরে গিয়ে কিংবা ব্রেক ফেল হয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অথচ তখন তার সেই দশা চলছিল, সেই টাইমটা। বা হয়তো কেউ দেখবেন সারা জীবন মোটামুটি খারাপ চলছিল, হঠাৎ সে উন্নতি করে ফেললো, তখন দেখা গেল তার দশা ভালো চলছিল এবং সেই টাইমটাও, সেই দশার যে টাইম সেটা কিন্তু ভালো ছিল, যার জন্য তার ওই সময় উন্নতি হয়ে গেছে। এইভাবে দশা বিচার করলে বা দশা সম্বন্ধে জানলে কিন্তু আপনার প্রেডিকশন ভালোভাবে মিলে যাবে এবং আপনিও স্যাটিসফাই হবেন এবং যে আপনার কাছে আসবে সেও স্যাটিসফাই হবে। নমস্কার, আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার mobile number nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা, সাংসারিক, বিবাহিক, বিবাহ হচ্ছে না, বিবাহ বিলম্বে কেন হচ্ছে, চাকরি হচ্ছে না, কেন চাকরি হচ্ছে না, বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, বাচ্চারা লেখাপড়া করছে না, কেন করছে না, কোন গ্রহের জন্য করছে না, এগুলো যদি আপনাদের মনে হয় যে আমার সঙ্গে আপনারা কনসাল্ট করবেন, হ্যাঁ আমাকে হয়তো পারিশ্রমিক দিতে হবে, কিন্তু আমি কিন্তু সঠিক বিচার করে আপনাকে সঠিক রত্ন হোক বা রুদ্রাক্ষ হোক বা মন্ত্র হোক বা মূল হোক, যেটা দিলে আপনার সুবিধা হবে সেটাই আমি দিয়ে থাকি। যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী সে সেটাকে গ্রহণ করবে এবং সঠিক সঠিক বিচার করে সঠিক প্রেডিকশন করা হয় এবং সঠিক রত্ন বা যে কোনো যে ধাতু বলুন, মূল বলুন, রুদ্রাক্ষ বলুন, সঠিক দেওয়া হয়, যার ফলে আপনার হাজারো টাকার রেমেডি যেই না কাজ করতে পারবে বা লাখ লাখ টাকার যেই রেমেডি কাজ করতে না পারবে, ছোট্ট একটা কম পয়সার রেমেডিও কিন্তু এর থেকে ভালো কাজ করে দিতে পারে যদি সেটা সঠিক প্রেডিকশন করা যায় তবে। নমস্কার, আজকে এই পর্যন্তই।